একশো পঁচিশটি যুদ্ধ বিমান দিয়ে ভারতে পাল্টা হামলা চালায় পাকিস্তান। সাত মে মধ্যরাতে ভারতের পক্ষ থেকে বিমান হামলার মাধ্যমে শুরু হয় নতুন উত্তেজনার এই অধ্যায়। তবে এবার যেন হাতি ঘোড়া সাজিয়ে আগে থেকেই প্রস্তুত ছিল পাকিস্তান। ভারতের হামলার কিছুক্ষণের মধ্যেই আকাশে গর্জে ওঠে পাকিস্তানের শতাধিক যুদ্ধবিমান। আচমকাই ভারতের আকাশ ছেয়ে যায় পাক ফাইটার জেটের চিৎকারে। পাকিস্তান বলছে এই হামলা ছিল ঐতিহাসিক ডগ ফাইট, যেখানে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়ে। পাকিস্তানের বিমান বাহিনী শুধু পাল্টা জবাবই দেয়নি, আকাশের দখল নিয়ে নিয়েছিল। সাত মে মধ্যরাতে ভারত আজাদ কাশ্মীর এবং পাকিস্তানের অন্যান্য জায়গায় হামলা চালানোর পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক এই পাল্টা হামলা শুরু করে। এক ঘন্টার ভয়াল ডগফাইটে পাকিস্তান দাবি করছে ভারতের পাঁচটি যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে। উভয় পক্ষের বিমান একে অপরের সীমান্তে ঢোকেনি, তবে একশো ষাট কিলোমিটার দূর থেকে ছোড়া হয়েছে একাধিক ক্ষেপণাস্ত্র, যা এই লড়াইকে করে তুলেছে আধুনিক সময়ের সবচেয়ে কৌশল নির্ভর এবং দূরপাল্লার আকাশযুদ্ধ। দু হাজার উনিশ সালের ঘটনার পুনরাবৃত্তি ঠিক হয়নি, কিন্তু বার্তা স্পষ্ট, পাকিস্তান এবার শুধু আত্মরক্ষার জন্যই আকাশে ওঠেনি, শক্তির মহড়া দিয়েছে। সামরিক সূত্র বলছে, আমরা যুদ্ধ চাই না, কিন্তু কেউ যদি আঘাত করে তার জবাব এবার ঢেউয়ের মতো নয়, হবে বজ্রপাতের মতো। হামলার সময় পাকিস্তান সেনাবাহিনীর সম্ভাব্য টার্গেট এলাকায় সাধারণ মানুষকে সতর্ক করায় হতাহতের সংখ্যা ন্যূনতম রাখতে পেরেছে। আকাশে আগুন, সীমান্তে উত্তেজনা, আর দুই পরমাণু শক্তিধর দেশের এমন মুখোমুখি অবস্থান গোটা উপমহাদেশকে ঠেলে দিচ্ছে এক অজানা অনিশ্চয়তার দিকে।